তমলুক স্টীমারঘাটে একটি হলে হাস্য যোগাসন কেন্দ্রের 25 বছর পূর্তি অনুষ্ঠান উদযাপিত হল। সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে নাচ, গান, আবৃত্তি এবং এই কেন্দ্রের দীর্ঘ পথ চলা এবং যোগের মাধ্যমে রোগের উপশম নিয়ে আলোচনা হয়। সদস্যরা উপস্থিত হয়ে আজকের এই দিনটিকে তারা উপভোগ করেন। 60 ঊর্ধ্ব বয়স্ক সদস্য থেকে অল্প বয়সী সদস্য আজকের অনুষ্ঠানে যোগ দেন। এই অনুষ্ঠানে সদস্যরা ছাড়াও 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৈদ্যনাথ সিনহা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
1999 সালের 20শে আগস্ট রূপনারায়ণ নদীর ধারে হাস্য যোগাসন কেন্দ্রের প্রতিষ্ঠা হয়েছিল। মাননীয় আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন সুবল সামন্ত মশাই, উনি প্রতিষ্ঠাতা সদস্য। তারপরে পরে আমরা অনেকেই সদস্য হয়েছি। আজকে তার 25 বছর অনুষ্ঠানের উৎসব হলো, যেটাকে বলি আমরা রজত জয়ন্তী বর্ষ। এখানে আমরা একসঙ্গে মিলিত হয়েছি হাস্য যোগাসন কেন্দ্রের যাতে শ্রীবৃদ্ধি হয়, আমাদের সদস্য সংখ্যা বৃদ্ধি হয় এবং হাস্য যোগাসন কীভাবে মানুষের শারীরিকভাবে, মানসিকভাবে সমস্ত রোগ নিরাময় করে এবং তাকে সুস্থভাবে নানা রোগের বিরুদ্ধে প্রতিরোধ করে বাঁচিয়ে রাখতে সাহায্য করে, সেই জন্য আমরা মিলিত হয়েছি। কিছুটা মানুষের কাছে আমরা প্রচার করতে চাই। আমাদের হাস্য যোগাসন কেন্দ্রে আপনারা দলে দলে যোগদান করুন। তার মধ্য দিয়ে আপনার মানসিক, আত্মিক, শারীরিক অনেকটা উপকার পাবেন এবং আমরা সবাই একটা পরিবারের মতো, যার মধ্য দিয়ে আমরা হাস্য যোগাসনের মধ্য দিয়ে আমরা এত যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, অ্যালোপ্যাথ চিকিৎসা, যেখানে লক্ষ লক্ষ টাকা খরচা হচ্ছে, আপনারা মনে হয় যেখানে ওষুধে বা ডাক্তারের কোনো চিকিৎসা রোগ সারানো সম্ভব নয়, হাস্যযোগের মাধ্যমে আপনারা হার্টের অসুখ, প্রেশারের অসুখ এবং ডায়াবেটিস ইত্যাদি থেকে অনেকটা উপকার পাবেন, যদি আমরা আপনাদের সাথী করতে পারি। আমাদের যোগাসন কেন্দ্রের দুটি পর্ব। প্রথম পর্বে সর্বদৈহিক ব্যায়াম, দ্বিতীয় পর্বে নানা রকম হাসির মাধ্যমে রোগ সারানোর জন্য আমরা নানা রকম হাসি করি। আমাদের মধ্যে আছে সিংহ হাসি, অট্ট হাসি, চাপা হাসি। এই হাসিগুলি হচ্ছে হাস্য যোগাসন কেন্দ্রের সম্পদ। এবং আমরা আজ এক এক করে নয় নয় করে 25 বছর অতিক্রম করেছি। আমরা চাই এই যোগাসনের আরও শ্রীবৃদ্ধি হোক।
নাম আর কি পদে আছেন?
আমি গৌতম কুমার বাড়ি, কৃষ্ণগঞ্জ কৃষি শিল্প বিদ্যালয়ের প্রাক্তন ইংরেজি শিক্ষক, প্রায় বছর দশেক রিটায়ার করেছি। আমি একজন সুগার পেশেন্ট এবং নানা রকম অসুস্থতায় ভুগছি। আমি এখানে এসে অনেক ভালো আছি, আমি শারীরিক দিক থেকে অনেক সক্ষম আছি এবং আমি আশা করি আমার মতো অনেকে এগিয়ে আসুন এই যোগাসন কেন্দ্রে।
আপনার নামটা কি বললেন?
গৌতম কুমার বাড়ি।
আপনি এই সংগঠনে কি পদে আছেন?
আমি এই সংগঠনের একজন সদস্য মাত্র এবং বর্তমান অনুষ্ঠানের সঞ্চালক।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
প্রচারে সহ কৃষি অধিকর্তা, ময়না ব্লক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।